কত যে ঠান্ডা তার নেই ঠিক, এমন করছে
হ্যাঁ আর দু মগ ঢালো।
গাটা পুরো লাল হয়ে গেল একবারে, এত ঠান্ডা। জলটা বন্ধ করো।
কলটা বন্ধ করো। হুম।
ওটা দিবে আমাকে ডেলি ব্লগে আমি নেবো, ওটা হোয়াটসঅ্যাপ করবা।
কি দেবে কি দিবে একটা কি? তুমি আগে চানটা করো ভালো করে। চানের নাম ঘন্টা, ডেলি শুধু তেল মেখে চান করে নিচ্ছে বাস। হ্যাঁ, সাবানটা দশ বার পড়েই যাচ্ছে,
সামাল ধরতে পারে না,
তার কি ধরবে গো?
গার্লফ্রেন্ড রাখবো
সবই করবো কাকিমা, সব মাখছি, দাঁড়াও আমি সব মাখ
গায়ে সাবান হয় না এখনো ভালো করে, একটা একটা সাইড হয়েছে শুধু। কি করে যে চান করছে,
না, চান করিয়ে দেবো
না, একদম না, এসব করা যায় নাকি? যে মাংস মনে পড়ে যাবো ভাই।
ভালো করে গাটা সাবান মাখো, পুরো গাটা, পুরো গাটা লোগাড়ো আগে, পুরো গাটা লোগাড়ো। সাবানটা না শুধু লোগাড়ো, সাবানটা রাখো। হ্যাঁ লোগাড়ো। আবার মাথায় কে নেবে?
মাথায় তো শ্যাম্পু নি না,
আচ্ছা মাথায় শ্যাম্পু নাই নাকি আজকে? আচ্ছা ঠিক আছে।
কালকে মাথায় শ্যাম্পু নিতে হবে।
আর মুখটা
ভালো করে একদম।
কেউ নেই তো
না, কেউ নাই, তুমি চান করো।
তুমি চান করো না, ঠাকুর চায় না।
বাড়িতে? কেউ নেই, বাড়িতে সব মাংস থাকলো না,
হ্যাঁ মান সম্মান না থাকলো না, চলে গেল কোন দিকে গেল কি জানে মান সম্মান।
আমার ছেলেগুলো না আসে তাহলেই হচ্ছে।
তোমার আবার ছেলে কি আছে?
ওই স্যার
আচ্ছা সেই বলি, তুমি আবার বিয়ে টিয়ে কেন করলে?
কত আরাম পেয়েছি, চান না করলে হতোই না আজকে আমার।
হ্যাঁ ওই জন্য তো বলছি।
চান না করলে মরে যেতাম সালা। ওইখানে থাকাতে এখানে এসে যে ভালো হয়েছে, বেঁচে গেছি। আজকে ভাবছি জামা প্যান্ট নিয়ে চলে গেলে নাকি ওই রুমে
কোথায়? রাত্রেবেলা হ্যাঁ আবার যেতে হবে, বিকালে চলে যাবে।
যান দেখতে পাইনি, চোখে ঝাল লেগে গেছে,
মুখে ঝাল লেগেছে।
চোখে চোখে চোখে।
বালতিতে এক বালতি ভর্তি আছে জল।
দাঁড়াও, জল লাগবে আমার।
বাবা
আস্তে আস্তে।
আস্তে আস্তে এত জল ছিটাচ্ছে, আবার যত না চান করছে লোককে চান করাচ্ছে।
চান না করে হবে কি না? আমি চান আমি করবোই, আমি চান আমি করতামই আজকে।
হ্যাঁ হবেই না একদম অবশ্যই। করতে না চোখ খুলে কি হবে, জলটা তো ঢালো।
মারা চোখটা খোলো। হ্যাঁ মারা যা বুঝছে পা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম।
ওই দেখো পায়ের কাছে ফেনা লেগে আছে অনেকগুলো।
হ্যাঁ গোটা গাটাতেই ফেনা আছে, পা তো দূরের কথা।
গামছাটা হালকা তো।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, অত ঘটনা খড়ে পড়ে খসে খসে পড়ে যাবে,
না
আবার খুলিয়ে যাবে গো ঠান্ডাতে,
কেউ না আছে ঠান্ডা
খুলে পড়ে যাবে। না তেল মাখবে না?
না তেল মাখবো, এইটাই হয়ে গেল।
এ এ কিরকম চান?
আবার কি
না বন্ধ করো, কল বন্ধ করো আগে। যাও তেল মাখো, যাও যাও।
তেল মাখবে না, তেলটা মাখো দিয়ে রাখবো, জল ঢালো।
আবার তেল মাখবো?
হ্যাঁ
আবার তেল মাখবে মানে কি? তেল না মাখি, এই তো তেল এখানে।
হাঁটছে কেমন করে।
দাঁড়াও, কাঁপছিলাম, রোদ্দে পেয়েছি, চান করবো না মানে?
হুম, রোদ্রে দাঁড়াও এখন দুদিন, তারপরে চান করবে, তার পরশু আই আইবি করবে
না এখন চান করতে হবে।
ওদিকে ভাত খাচ্ছে, দেখে জল ঢালবে কিন্তু।
না। ঠিক আছে, তুমি তেলটা হালকা করে মাখো না।
তুমি তেল মাখো না, ওখানে পৌঁছাবে না।
ওটা ওটা কি ছানা নেই নাকি, ফুটো নেই? কি সিস্টেম?
খেলা করেইনি।
সেটাই তো,
গায়ে গন্ধ বেরিয়ে সাবান মাখার থেকে সাবানই হচ্ছে মাখলাম।
গন্ধ বেরিয়ে যাবে। তুমি মাখছিলে কোথায়? বললাম বলে তো মাখলে। এক ফোঁটা তেল দিয়ে পুরো গাটা তো মেখে নিল, মানে ওই তেল দিয়ে যে কদিন চলবে তার নাই ঠিক।
ও মা গো,
এটাকে এটা আমি না জানুয়ারি মাসের মধ্যে চলবে, জুন মাস, জুন
দু বছর তো পেরিয়ে যাবে, তাহলে তিন বছর, জানুয়ার
জানোয়ার।
জুন মাস জুন
জুলাই, জুলাই মাস পর্যন্ত চলবে না।
চলবে, ওই অবধি চলবে,
চুকুন্দার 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 মাছ মুঝে, চুকুন্দার ফুকুন্দার
জুন মাস অবধি চালাবো।
November, December,
নঙ্গার।
আবার জল ঢালা, ঠান্ডা জল।
হয়ে গেল তেল মাখা?
হ্যাঁ হয়ে গেল। আবার
বসে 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 ঢালবে।
ওই একটা দিক পেয়েছে, একটা দিক আস্তে করে খাচ্ছে কিন্তু, ঠিক আছে, আস্তে একদম বসে যাও বাবু মেলে, দিয়ে পরে টুকটাক করে জলটি ঢালো, বাস বাস, আগে মাথায় না হালকা করে
ও
শালা ঠান্ডা তো।
জলটা প্রচুর ঠান্ডা।
প্রচুর।
এই।
আবার এই ছেলেটা।
Good good afternoon friends, welcome back my to my channel Apratim Mondal YouTube film অফিসিয়ালে সকলকে welcome জানাই, স্বাগত জানাই। তো কেমন আছো সকলে বলো? হ্যাঁ জানি অনেকদিন পর আজকে একটা ছোট্ট একটা ব্লগ দিচ্ছি। আর সেই ব্লগটা হচ্ছে কি, শীতকাল পড়েছে, দেখতেই পাচ্ছ পুরো একটা শীতের সোয়েটার পরেছি, পুরোটা প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে দেখছো মেঘলা ভাব, কুয়াশাচ্ছন্ন। তো এখন হচ্ছে গুড মর্নিংই বলতে পারি। তো সকালবেলায় সকালবেলায় এসছি ছাদে, চারিদিকে প্রচণ্ড ঠান্ডা, কোথায় কোথায় ঠান্ডা পড়েছে অবশ্যই বলবে। এখানে প্রচণ্ড রকম ঠান্ডা অবশ্যই পড়েছে। তো তোমাদের কাছে একটু আজকে বলবো কেমন লাগছে বল ঠান্ডা। অনেকে যাচ্ছ দু দার্জিলিং ঘুরতে, কিন্তু এখন আমাদের বাঁকুড়া এবং বিভিন্ন জায়গায় নদিয়া জেলা বিভিন্ন জায়গায়। আর দার্জিলিং যেতে হবে না, কেননা দার্জিলিং সৌন্দর্য এখন সমস্ত জেলায় পাওয়া যাবে, কারণ চারিদিক কুয়াশাময় এবং দু ডিগ্রী সেন্টিগ্রেড পড়ে গেছে। তো অনেকেই আমি চান করতে পারছি না, তোমরা তো জানো আমি অনেক দিন ধরে শুটিং ফুটিং ব্যস্ততার মধ্যে আছি, তো কাজের দিক দিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স জব করতেই হয় সেই সূত্রে। তারপর ঘটনা কী ঘটলো, চান করতে পারছি না, তিন দিন হয়ে যাচ্ছে, সাত দিন হয়ে যাচ্ছে, স্নানই হচ্ছে না। তো তোমরা অনেকেই আছো কারা কারা স্নান করছো না, তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা স্নান করছো তারাও কমেন্ট করে জানাবে। তো আমি কয়েকদিন স্নান করতে পারিনি, সেই স্নান না করার জন্য প্রায় প্রচণ্ড রকম গন্ধ, দুর্গন্ধ থাকতে পারছে না, কিছু করার নেই। দু ডিগ্রী সেন্টিগ্রেড প্রচণ্ড রকম কি ঠান্ডা লাগছে, তাই না? কি ঠান্ডা লাগছে, তাই তো? সবাই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমি কেউ উল্টোপাল্টা কেউ কমেন্ট করো না, যদি ভালো লাগে তো অবশ্যই কী করবে, শেয়ার করবে। কে কারা স্নান করছো তারাও তুমি অবশ্যই জানাও, জানাবা, আর যারা স্নান করতেছো না তারাও তো অবশ্যই জানাবা, ঠিক আছে? তো আমি স্নান করেছি, কীরকম স্নান করছি মানে সেটা নিয়ে একটু ছোট্ট এন্টারটেনমেন্ট এবং কমেডি টাইপের করা হয়েছে, সবাই হাসি রূপে নেবে। আর কিছু কিছু জিনিস প্রবলেম হয়েছে যে সেগুলো কিছুটা মানিয়ে গুছিয়ে নিও, আর ভিডিওটা কন্টিনিউ দেখো। চলো পুরোটাই ক্লিপ দেখাচ্ছি, তো সেই ক্লিপটার মধ্যেই তোমাদেরকে দেখালাম। স্নান করছিলাম না বলে দেখো আমার গায়ে জল ছুড়ে দেওয়া হচ্ছে, তাই ঠান্ডা জলে এখন কি স্নান কর, স্নান করকে যা, সেই জন্য এখন বলা হচ্ছে। আমি স্নান করবো না বলছি, খুব ঠান্ডা, সাত দিন স্নান করতেছি না, তার জন্য যা স্নান করো সবাই দেখে হাসতেছে, এটা নিয়ে কেউ খারাপ কমেন্ট বলবো না, ঠিক আছে? খুব খুব এনজয়মেন্ট করতেছি, খুব হাসতেছি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো অতি অবশ্যই তারপরে দেখো পরের রিয়েকশানটা কীরকম হয়, এরপরে স্নানে কীরকম হচ্ছে দেখো।
কত যে ঠান্ডা তার নেই ঠিক, এমন করছে
এ আর দু মগ ঢালো।
গাটা পুরো লাল হয়ে গেল একবারে, এত ঠান্ডা। জলটা বন্ধ করো।
কলটা বন্ধ করো। হুম।
ওটা দিবে আমাকে ডেলি ব্লগে আমি নেবো, ওটা হোয়াটসঅ্যাপ করবা,
কি দিবে কি দিবে একটা কি? তুমি আগে চানটা করো ভালো করে। চানের নাম ঘন্টা, ডেলি শুধু তেল মেখে চান করে নিচ্ছে বাস। হ্যাঁ, সাবানটা দশ বার পড়েই যাচ্ছে,
সামান ধরতে পারে না,
তার কি ধরবে গো?
গার্লফ্রেন্ড রাখবো
সবই করবো কাকিমা, সব মাখছি, দাঁড়াও আমি সব মাখ
গায়ে সাবান হয় না এখনো ভালো করে, একটা একটা সাইড হয়েছে শুধু। কি করে যে চান করছে,
না, চান করিয়ে দেবো
না, একদম না, এসব করা যায় নাকি?
তো ভালো করে গাটা সাবান মাখো, পুরো গাটা, পুরো গাটা লোগাড়ো আগে, পুরো গাটা লোগাড়ো।
মানুষ মনে পড়ে যাবো ভাই।
সাবানটা না শুধু লোগাড়ো, সাবানটা রাখো। হ্যাঁ লোগাড়ো। আবার মাথায় কে নেবে?
মাথায় তো শ্যাম্পু নি না,
আচ্ছা মাথায় শ্যাম্পু নাই নাকি আজকে? আচ্ছা ঠিক আছে।
কালকে মাথায় শ্যাম্পু নিতে হবে।
আর মুখটা
ভালো করে একদম।
কেউ নেই তো
না কেউ নাই, তুমি চান করো।
তুমি চান করো না, ঠাকুর চায় না।
বাড়িতে? কেউ নেই? বাড়িতে সব মান সম্মান থাকলো না।
হ্যাঁ মান সম্মান না থাকলো না, চলে গেল কোন দিকে গেল কি জানে মান সম্মান।
আমার ছেলেগুলো না আসে তাহলেই হচ্ছে।
তোমার আবার ছেলে কি আছে?
ওই স্যার
আচ্ছা সেই বলি, তুমি আবার বিয়ে টিয়ে কেন করলে?
এত আরাম পেয়েছি, চান না করলে হতোই না আজকে আমার।
হ্যাঁ ওই জন্য তো বলছি।
চান না করলে মরে যেতাম সালা। ওইখানে থাকার থেকে এখানে এসে এসে ভালো হয়েছে, বেঁচে গেছি। আজকে ভাবছি জামা প্যান্ট নিয়ে চলে গেলে নাকি ওই রুমে
কোথায় গে? রাত্রেবেলা হ্যাঁ আবার যেতে হবে, বিকালে চলে যাবে।
যান দেখতে পাইনি, চোখে ঝাল লেগে গেছে,
মুখে ঝাল লেগেছে।
চোখে চোখে চোখে।
বালতিতে এক বালতি ভর্তি আছে জল।
দাঁড়াও, জল আসবে আমার।
বাবা
আস্তে আস্তে।
আস্তে আস্তে এত জল ছিটাচ্ছে, আবার যত না চান করছে লোককে চান করাচ্ছে।
চান না করে হবে কি না? আমি চান আমি করবোই, আমি চান আমি করতামই আজকে।
হ্যাঁ হবেই না একদম অবশ্যই করতে।
মারা চোখটা খোলো।
না চোখ খুলে কি হবে, জলটা তো ঢালো।
হ্যাঁ মারা যা বুঝতে পা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম
ওই দেখো পায়ের কাছে ফেনা লেগে আছে অনেকগুলো।
হ্যাঁ গোটা গাটাতেই ফেনা আছে, পা তো দূরের কথা।
গামছাটা হালকা তো।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, অত ঘটনা খড়ে পড়ে খসে খসে পড়ে যাবে, আবার খুলিয়ে যাবে গো ঠান্ডাতে,
কেউ না আছে ঠান্ডা
খুলে পড়ে যাবে। না তেল মাখবে না?
না। তেল মাখবো, এইটাই হয়ে গেল।
এ এ কিরকম চান?
আবার কি
না বন্ধ করো, কল বন্ধ করো আগে।
এ তেল মাখবে না, তেলটা মাখো দিয়ে রাখবে, জল ঢালো।
যাও তেল মাখো, যাও যাও।
আবার তেল মাখবো?
হ্যাঁ
আবার তেল মাখবে মানে কি? তেল না মাখি, এই তো তেল এখানে।
হাঁটছে কেমন করে।
দাঁড়াও, কাঁপছিলাম, রোদ্দে পেয়েছি।
হুম রোদ্রে দাঁড়াও এখন দুদিন, তারপর চান করবে, তার পরশু আই I কি করবে
চান করবো না মানে? না, এখন চান করতে হবে।
ওইদিকে ভাত খাচ্ছে দেখে জল ঢালবে কিন্তু।
না। ঠিক আছে তুমি তেলটা হালকা করে মাখো না।
তুমি তেল মাখো না, ওখানে পৌঁছবে না।
ওটা ওটা কি ছানা নেই নাকি, ফুটো নেই? কি সিস্টেম?
খেলা করেইনি।
সেটাই তো,
গায়ে গন্ধ বেরিয়ে সাবান মাখার থেকে সাবানই হয়েছে মাখলাম।
গন্ধ বেরিয়ে যাবে। তুমি মাখছিলে কোথায়? বললাম বলে তো মাখলে। এক ফোঁটা তেল দিয়ে পুরো গাটা তো মেখে নিল, মানে ওই তেল দিয়ে যে কদিন চলবে তার নাই ঠিক।
ও মা গো,
এটাকে এটা আমি না জানুয়ারি মাসের মধ্যে চলবে, জুন মাস মধ্যে,
দু বছর তো পেরিয়ে যাবে, তাহলে তিন বছর। জানুয়ার
জানো।
জুন মাস, জুন চলবে, ওই
জুলাই, জুলাই মাস পর্যন্ত চলবে না।
চুকুন্দার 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 মাছ বুঝে।
অবধি চলবে।
চালাবো
চুকুন্দার ফুকুন্দার নাঙ্গার
নঙ্গর ডিসেম্বর
আবার জল ঢালা ঠান্ডা জল।
হয়ে গেল তেল মাখা?
হ্যাঁ হয়ে গেল। আবার
বসে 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 ঢালবে।
ওই একটা দিক পেয়েছে, একটা দিক আস্তে করে খাচ্ছে কিন্তু, ঠিক আছে, আস্তে একদম বসে যাও বাবু মেলে
ও
হুম।
দিয়ে পরে টুকটাক করে জলটি ঢালো, বাস বাস, আগে মাথায় না হালকা পরে
শালা ঠান্ডা তো।
জলটা প্রচুর ঠান্ডা।
প্রচুর। আবার এই ছেলেটা।
তো তোমরা দেখলে স্নান না করার জন্য কী হচ্ছিলো, স্যার আমাকে কী বলছিল। তা যদি যদি স্নান করা ভিডিওটা ভালো লাগে, এই শীতকালে অন্তত বলছি, গ্রীষ্মকালের কথা বলিনি, শীতকালে জানি কেউ স্নান করে কেউ স্নান করো না, যারা স্নান করো না তাদের জন্য একটা আলাদা রকম, আর যারা স্নান করো তাদের জন্য আলাদা রকম। তো সবাই জানতে পেরে গেছে স্নান করেনি, স্নান তাই গায়ে জল ছুটছে। তো আমাদের স্যার আমাদের সবাই আছেন, উল্টাপাল্টা কিছু বলবে না বলবে না, ঠিক আছে, এটা মজার মতন নিও। আর বলেই দিচ্ছি শুরুতে, আর যে যে একটু প্রবলেম হয়েছে সে একটু মানিয়ে নিও। আর সবাই দেখছে কী এরকম উল্টাপাল্টাভাবে কিছু করো না, ঠিক আছে। আর যদি কি এরকম কেউ যদি দেখতে চাও আরও ভালো ভালো এরকম ব্লগ ভিডিও এবং এন্টারটেনমেন্ট পারপাসে দেখাবো, আর ভালো লাগবে তোমাদের ভিডিওটা, ব্লগটা, ঠিক আছে। চলো, আর যদি ভালো লেগে থাকে কী করবে, লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করে দিও, ঠিক আছে। সো আজকের মতন এখানে শেষ করছি, নতুন করে ব্লগ ভিডিও আবার আসবে, ঠিক আছে। আর নতুন নতুন শর্ট ভিডিও আসবে, সাপোর্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, নতুন চ্যানেল ওপেন করি, second channel A P M film official, ওখানে শুধুমাত্র cinema, short film, comedy type আসবে, ওটা খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে। তো তোমরা অতি অবশ্যই এখানে গিয়ে ভিজিট করে আগের মতো ভালোবাসো এবং অপ্রতিম মণ্ডলকে কখনো ভুলো না, ঠিক আছে। তো অপ্রতিম মণ্ডল সাহা আছে, থাকবে, তো কমেন্ট করে করতে ভুলো না, ঠিক আছে। আজকের মতন এখানে শেষ করছি, আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, সি you again. অবশ্যই আসতেছি, সবাই লাইক করবা, শেয়ার, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। আজকের মতন টাটা করতেছি, ঠিক আছে। সকালে ভালো থাকো, সুস্থ থেকো এবং ঠান্ডায় যত বেশি স্নান করো আর না করো তাহলে ঘুরে বেড়াও। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলতে ভুলে যাচ্ছি, স্নান না করে গার্লফ্রেন্ডের কাছে যেও না, নাহলে এমন কেলান কেলাবে খুব মার খাবা, ঠিক আছে। ট্রেনে বসে স্নানটা করবা অতি অবশ্যই, গায়ে গন্ধ কেউ মিশবে না, ঠিক আছে। স্নানটা করো আর গায়ে বডি স্প্রে মাউন্টেন ডিউ লাগিয়ে ঘুরে বেড়াও, ততই মেয়েরা আসবে, হবে এই করবে না করবে, তাই না? ঠিক আছে।